যমুনা রেল সেতু হল বাংলাদেশের যমুনা নদীর উপর নির্মাণাধীন দেশের দীর্ঘতম এবং বৃহত্তম রেলওয়ে সেতু। এটি বঙ্গবন্ধু রেল সেতু নামেও পরিচিত এবং বর্তমান যমুনা বহুমুখী সেতুর পাশাপাশি নির্মিত হচ্ছে। এর লক্ষ্য উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে রেল যোগাযোগ আরও গতিশীল ও নিরাপদ করা। এই রেল সেতু চালু হলে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আসবে এবং দেশের অর্থনীতিতে ব্যাপক ইতিবাচক প্রভাব ফেলবে। যমুনা নদীর উপর নির্মাণাধীন যমুনা রেলওয়ে সেতুর কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এ পর্যন্ত প্রকল্পের মোট কাজের প্রায় পঁচানব্বই পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। সেতুর সুপারস্ট্রাকচার এবং চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি পুরোপুরি দৃশ্যমান। বর্তমানে স্লিপারবিহীন রেলপথ স্থাপন এবং উভয় প্রান্তের স্টেশনের আধুনিকায়নের কাজ চলছে। প্রকল্প সংশ্লিষ্টরা আশা করছেন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে সব কাজ সম্পূর্ণ হবে এবং পরীক্ষামূলক ট্রেন চলাচল অলরেডি শুরু করে দিয়েছে। এরপর এটি উদ্বোধনের জন্য প্রস্তুত হবে। সেতুটি চালু হলে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং অন্যান্য অঞ্চলের মধ্যে রেল যোগাযোগের বড় পরিবর্তন আসবে এবং অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পরিবহন সক্ষমতা বাড়বে। ব্রহ্মপুত্র, তিস্তা, মেঘনা বাংলাদেশের নদীসমূহ নানান ইতিহাসের সাক্ষী, অনেক ঐতিহ্যের ধারক। তবে যমুনা দেশের অন্যতম বৃহত্তম নদী, বিশেষ স্থান দখল করে রয়েছে মানুষের মনোজগতে। যমুনা নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পরিচিত নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, বাণিজ্য এবং যোগাযোগের ক্ষেত্রে এক অনন্য ভূমিকা পালন করে আসছে। আর এই নদীর বুকে যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ এবং পণ্য পারাপার হয়, সেই যমুনায় এক নতুন সেতু, যমুনা রেলওয়ে সেতু, নতুন একটি যুগের সূচনা করতে চলেছে। যমুনা নদী একসময় বাংলাদেশের পক্ষে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। সড়কপথে মানুষ একত্রিত হলেও রেলপথের মাধ্যমে যোগাযোগের সুবিধা ছিল সীমিত। পূর্ব ও পশ্চিমাঞ্চলের মধ্যে চলাচলে অনেক সময় বিলম্ব হতো। বিভিন্ন ধরনের পণ্য পরিবহনে সমস্যা দেখা দিত। তবে উনিশশো আটানব্বই সালে যমুনা বহুমুখী সেতু নির্মাণের পর যমুনা নদীর উপর যোগাযোগের এক নতুন অধ্যায় শুরু হয়েছিল। এই সেতু দিয়ে সড়কপথ ও রেলপথ একযোগে চলাচল করত। তবে এটি এক ধরনের চাপ সৃষ্টি করেছিল যমুনা বহুমুখী সেতুর উপর। রেলপথের জন্য আলাদা একটি সেতুর প্রয়োজনীয়তা ছিল, যা মূলত যাত্রীদের সুবিধা ও সড়কপথের গতি বৃদ্ধি করার জন্যই প্রয়োজন ছিল। দুই হাজার সালের শেষ দিকে বাংলাদেশ সরকার যমুনা নদীর উপর রেলপথের জন্য একটি আলাদা সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছিল। এটি ছিল একটি বৃহত্তম অবকাঠামো প্রকল্প। তবে পরিকল্পনার পিছনে ছিল দেশের রেল যোগাযোগের ভবিষ্যৎ উন্নয়ন, বিশেষ করে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে দ্রুত ও সাশ্রয়ী যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি করা। সরকার জানত, যমুনা রেলওয়ে সেতু নির্মাণ করলে দেশব্যাপী অর্থনৈতিক যোগাযোগ আরও গতিশীল হবে, উৎপাদন ও পরিবহন খরচ কমবে এবং মানুষ আরও দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে পারবে।
প্রকল্পটির কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। প্রকল্পটির পিছনে ছিল একটি দীর্ঘ পরিকল্পনা, যেখানে নির্মাণের জন্য আন্তর্জাতিক মানের প্রযুক্তি এবং দক্ষ প্রকৌশলী নির্বাচিত করা হয়েছিল। সেতু নির্মাণের জন্য নির্বাচিত এলাকা ছিল সিরাজগঞ্জের কাছাকাছি, যেখান থেকে টাঙ্গাইল পর্যন্ত সেতু বিস্তৃত হবে। এই সেতু নির্মাণের ফলে যোগাযোগ আরও দ্রুত এবং নিরাপদ ও দক্ষ হবে। নদীর উপর নির্মাণের জন্য বিশেষ ধরনের পাইলিং প্রযুক্তি ব্যবহৃত হয়, যা নদীর প্রবাহ এবং চরগুলোর অস্থিরতা থেকে রক্ষা পেতে সাহায্য করেছিল। যমুনা নদীর গভীরতা এবং চরগুলোর অস্থিরতা ছিল প্রকল্পের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ। সেতুর পাইলিং এবং স্থিতিশীলতার জন্য বিশেষ গবেষণা করা হয়েছিল। অনেকটা ভয়ঙ্কর হতে পারে, কিন্তু প্রকৌশলী এবং নির্মাণ কর্মীরা কঠোর পরিশ্রমের মাধ্যমে সব চ্যালেঞ্জ মোকাবিলা করেন। সেতুটির পরিকল্পনা ও নকশা ছিল অত্যন্ত আধুনিক এবং এখানে সুরক্ষা, পরিবহন ও পরিবেশ বিষয়ক বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছিল। এছাড়াও এই সেতুর মাধ্যমে যাত্রীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। রেলপথের মাধ্যমে দ্রুত যাতায়াত সহজ হবে, যার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিক কার্যক্রম আরও ত্বরান্বিত হবে। শিক্ষার্থী, ব্যবসায়ী, পর্যটক সবাই উপকৃত হবে। বিশেষভাবে উত্তরাঞ্চলের মানুষ দ্রুত ঢাকায় পৌঁছাতে সক্ষম হবে এবং পণ্য পরিবহনের খরচ কমবে। যমুনা রেলওয়ে সেতুর এক অন্যতম বড় সুবিধা হবে দেশের অর্থনীতিতে। সেতুর মাধ্যমে সহজ হবে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের কৃষিপণ্য এবং শিল্পপণ্য উত্তরের বিভিন্ন অঞ্চলে পৌঁছানো। এর ফলে দেশের অভ্যন্তরীণ বাণিজ্য আরও বেশি সহজ এবং কম খরচে হবে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই সেতু, কারণ এটি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং অন্যান্য উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ বৃদ্ধি করবে। ফলে বাণিজ্যিক সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং সরকারের রাজস্ব বাড়বে। যমুনা নদীর চারপাশের মানুষের কাছে এই সেতু একটি নতুন আশার প্রতীক। কৃষকরা তাদের পণ্য দ্রুত বিক্রি করতে সক্ষম হবে, ব্যবসায়ীরা তাদের পণ্য সহজে ঢাকায় পৌঁছাতে পারবে এবং সাধারণ মানুষও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কম সময় ও খরচে পাড়ি দিতে পারবে। স্থানীয় বাজারগুলোতে পণ্যের সরবরাহ বাড়বে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। যমুনা রেলওয়ে সেতু শুধু একটি অবকাঠামোগত উন্নয়ন নয়, এটি একটি নতুন দিগন্তের সূচনা। এটি দেশের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করবে, মানুষের জীবনযাত্রার মান বাড়াবে এবং দেশের অর্থনীতিতে একটি নতুন শক্তি যোগ করবে। রেলপথের নিরাপত্তা, দ্রুততা এবং সাশ্রয়ী মূল্যের কারণে এই সেতু বাংলাদেশের জন্য এক নতুন যুগের প্রতীক হয়ে উঠবে।
সেতু নির্মাণের কাজ এখনও চলছে, তবে এর সম্ভাবনার আলো ইতিমধ্যে সবাই দেখতে শুরু করেছে। একদিন যখন এই সেতু সম্পূর্ণ হবে, তখন বাংলাদেশের ইতিহাসে এটি একটি মাইলফলক হিসাবে চিহ্নিত হবে। এটি শুধুমাত্র একটি শারীরিক সেতুই নয়, বরং মানুষের মাঝে যোগাযোগ স্থাপনের একটি আধ্যাত্মিক সেতু হয়ে উঠবে, যা দেশের মানুষের স্বপ্ন পূরণের পথে একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে কাজ করবে।